আসুন আমরা আজকে সকলে একটু নামাজ পড়া শিখি, কিভাবে মাঝখানে এসে নামাজ আমাদের কিভাবে ধরতে হবে এবং শুদ্ধ হবে সেটার দিকে আমরা আজকে ইনশাআল্লাহ তাআলা যাবো। শুরু করো।
আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সূরা ফাতিহা। বিসমিল্লাহ।
তাউজ পড় আগে, তাউজ পড়তে হবে, তারপরে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা। বিসমিল্লাহ।
আর বিসমিল্লাহ না বলে হবে, আলহামদুলিল্লাহ থেকে শুরু করো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাত
ইহ হা ইহ দিস
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
মুস্তাকিম
মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালা ওয়ালা ওয়াল্লিন।
আমিন। সূরা লাহাব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব।
আমাদের এরকম ভাবে কিন্তু হাত ধরবো না, হাতটা ঠিক করে ধরো। পাটা কেমন আছে দেখো, তোমার পাটা কেমন আছে, পা এরকম থাকবে, পা এরকম থাকবে, হ্যাঁ এইরকম ভাবে থাকবে, ঠিক আছে।
সায়াসলা নারান
পা এরকম সোজা থাকবে, হাত এরকম থাকবে, মাথা একদম স্ট্রেট থাকবে, স্ট্রেট। অত অত ইয়ে করলে টুপিটা কিন্তু তোমার পরা হয়নি মানা, এই টুপিটার ভিতরে চুল বাইরে বেরিয়ে গেলে হবে না, ঠিক আছে? এই ঠিক আছে, এরকম ভাবে হবে। চলো,
আল্লাহু আকবার।
আচ্ছা ধরে নেন আমাদের ইমাম সাহেবের রুকুতে চলে গেছেন, কি আমাদের ইমাম সাহেবের রুকুতে চলে গেছেন, এখন আমরা বাইরে থেকে নামাজ পড়তে আসবো। আর ইমাম সাহেবের কিন্তু আসো, হ্যাঁ এখন আমরা কি করব, সর্বপ্রথম তাকবীরে তাহরিমাটা বেঁধে নেবো। চলো বাঁধো, আল্লাহু আকবার বলে ভালো করে বাঁধতে হবে আগে। চলো হ্যাঁ, ভালো করে আগে বাঁধতে হবে। হ্যাঁ, এটা বাঁধার পরে তাকবীরে তাহরিমা যাব, তারপরে কিন্তু রুকুতে যাব। যদি আমার তিন তসবিহ পর্যন্ত আদায় হয়ে যায়, সুবহান রাব্বিয়াল আজিম, এবার এটা যদি তিনবার যদি আমার আদায় হয়ে যায় তবে কিন্তু আমার এই রাকাতটা আমি সম্পূর্ণ পেয়ে গেলাম। আর যদি আমার এই তিন তসবিটা আদায় না হয় তাহলে কিন্তু রেখা রাকাতটা সম্পূর্ণ পাবো না, আমাকে পরবর্তীতে আবার ইমাম সাহেব সালাম ফিরে দেবে, তারপর আমাকে আবার উঠে এক রেখাত সম্পূর্ণ করতে হবে। বুঝে আসলে? চলো সবাই রুকুতে চলে গেছে, তুমিও চলো রুকুতে, আল্লাহু আকবার বলে রুকুতে চলে যেতে হবে, ঠিক আছে? এতটা ফাঁক থাকলে হবে না, একদম গায়ে আসবে এরকম। চলো রুকুর তাসবিহ বলো।
সুবহান রাব্বিয়াল
এই রুকুটা কিন্তু হয়নি, তোমার রুকুটা কিন্তু হয়নি, তোমার রুকুটা সোজা হয়ে থাকতে হবে এরকম। হ্যাঁ, মাথা স্ট্রেট থাকতে হবে, আমাদের মাথা স্ট্রেট থাকতে হবে।
সামিআল্লাহু লিমান হামিদা।
সোজা হয়ে দাঁড়িয়ে কি বলতে হয়?
রব্বানা লাকাল হামদ।
হুম
আল্লাহু আকবার।
হুম সেজদায় যখন যাব আমরা এরকম ভাবে থাকবে হাত, এরকম ভাবে থাকবে আমার পা, ঠিক আছে?
সুবহান
চলো তাসবিহ বলো।
সুবহান
এই যে কিন্তু ভুল, এই আঙুলগুলো কিন্তু এরকম ভুল, এটা সোজা হয়ে থাকবে।
সুবহান
হ্যাঁ,
সুবহান রাব্বিয়াল আলা।
আমার কপাল ঠেকবে, নাকও ঠেকবে।
আল্লাহু আকবার।
হ্যাঁ, উঠে বসবো যখন হাত কিন্তু আমার এরকম ভাবে থাকবে। অনেকের হাত ঝুলে যায়, এই হাত ঝুলে রাখলে কিন্তু চলবে না, হাত ঠিক এরকম ভাবে থাকবে, ঠিক আছে?
আল্লাহু আকবার।
চলো,
সুবহান রাব্বিয়াল আলা।
হাত কিন্তু এখনো তোমার ঠিক হচ্ছে না।
সুবহান রাব্বিয়াল আলা।
হ্যাঁ, ঠিক করে দিলাম একবার, আবার কেন ঠিক করতে হবে? এই যে আঙুলটা ঠিক হয়নি তোমার, এরকম ভাবে আঙুল থাকলে ঠিক হবে না, সোজা করে
সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার।
দাঁড়াও।
আলা
আল্লাহু আকবার। যতক্ষণ পর্যন্ত আমার সোজা হয়ে দাঁড়াবো না ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার তাকবীরটা বলতে হবে, বুঝা আসলো? চলো,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন।
এই যে তাকাচ্ছে এদিক ওদিক করে তাকানো হচ্ছে তোমার, তোমার নামাজ কিন্তু এরকম ভাবে হবে না।
ইয়াকা
কোন দিকে তাকাবো? আমরা যেখানে সেজদা দেবো সেখানে তাকাবো। বুঝা আসলো? কতবার বলবো তোমাকে, কোন থেকে কোথায় তাকাবো বলো? যেখানে আমরা সেজদা দেবো, ঠিক আছে? হুম
غير المغضوب عليهم ولا الضالين. آمين.
হুম
سورة إخلاص. بسم الله الرحمن الرحيم.
হাতটা তোমার কিন্তু ধরা ঠিক হচ্ছে না। হুম
قل هو الله
কুল হুয়াল্লাহু আহাদ।
أحد. الله الصمد. لم يلد ولم ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ। চলো, চব্বিশ জনের দেখছেন, আপনাদের সকলকে স্বাগত জানাই।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
যদি আপনাদের ইসলামিক কিছু শেখার ইচ্ছা জাগে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে কাছে থাকতে পারেন। হুম, স্ক্রিনে ডবল ট্যাপ করলে খুব আনন্দিত পেতাম বা আনন্দ পেতাম।
সামিআল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার।
হুম, এই যে তাকবীরটা আমরা বলবো সোজা হয়ে দাঁড়িয়ে যখন থাকবো, যতক্ষণ না পর্যন্ত সেজদায় যাবো ততক্ষণ পর্যন্ত তাকবীরটা আমাদের বলতে হবে, ঠিক আছে? চলো,
সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার।
পাটা কিন্তু তোমার সোজা হয়নি, ঠিক হয়নি, হ্যাঁ এইরকম ভাবে বসতে হবে। বাহ, এই যে চলো,
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। দরুদ শরীফ।
হ্যাঁ দরুদ শরীফ কেন হবে? তাশাহুদ হবে না, দুই রেখাত হলো তো আমার।
তাসাউদ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু
এই যে হাতটা কিন্তু ভুল, এই হাতটা আর একটু উঠবে, সামান্য উঠাও, হ্যাঁ আঙুলগুলো জড়ো করো, হ্যাঁ এরকম ভাবে হবে, ঠিক আছে?
ওয়া বারাকাতুহু। ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
তাহলে আশহাদু আল্লা বলো,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বাস এই পর্যন্ত হলো। এটা আমরা তিন রেখাত পড়বো। কত রাকাত? তিন রাকাত পড়বো। চলো উঠে দাঁড়িয়ে যাবে, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাও।
আল্লাহু আকবার।
আচ্ছা, ফরজ নামাজের জন্য যখন আমাদের ফরজ নামাজ আমরা পড়ব, শুধুমাত্র দুই রাকাতে সূরা ফাতিহার সঙ্গে অন্য একটি সূরা আমরা মেলাবো, তাই তো? ফরজ নামাজের জন্য কি দুই রাকাতে সূরা ফাতিহার সঙ্গে অন্য একটি সূরা মেলাবো। আর বাকি যে দুই রাকাত বা তিন রাকাতের, যদি আমরা মাগরিবের নামাজ পড়ি তাহলে তিন রাকাত নামাজ, তাহলে এই তৃতীয় রাকাতের জন্য শুধুমাত্র সূরা ফাতিহা নামাজের জন্য এটা, হ্যাঁ। আর যদি চার রাকাতের নামাজ পড়ি তাহলে কিন্তু চতুর্থ রাকাতের জন্য সূরা ফাতিহা পড়ে নামাজটা মানে চার রাকাত কমপ্লিট করতে হবে। বুঝা আসলো? অন্য কোনো সূরা পড়বো না। তাহলে আমরা এখন তিন রাকাতের নামাজের নিয়ত করেছি ধরে নাও। তাহলে আমরা এখন কি পড়বো? শুধু সূরা ফাতিহা পড়বো। চলো বিসমিল্লাহ বলে পড়ো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল
এরকমভাবে ভালো করে দাঁড়িয়ে থাকতে হবে আমাদের সোজা হয়ে।
সিরাতাল আমিন।
হুম,
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। দরুদ শরীফ।
হ্যাঁ, দরুদ শরীফ কেন বলছো তুমি? দরুদ শরীফ হবে এখন কি হবে? তাশাহুদ হবে না? বৈঠকে কি পড়তে হয়?
তাসাউদ আত্তাহিয়াত লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত।
তাশাহুদ। চলো তাশাহুদ
আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এরপর দরুদ শরীফ হবে, চলো।
দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
কামা
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
ওয়ালা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম।
ওয়া সূরা আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির
দোয়া মাসুরা বলবে। ফাগফিরলি মাগফিরাতান
মাগফিরাতাম মিন ইনদিনা ওয়ারহামনা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আচ্ছা, এবার তুমি সালাম ফিরবে। তুমি যেহেতু এক রিকাত পাওনি, তাই তো? এক রিকাত তুমি পাওনি, তুমি কিন্তু সালাম ফিরবে না, ঠিক আছে? তারপর তোমার প্রসেস বলে দিচ্ছি, চলো সালাম ফিরো তুমি। তুমি সবাই সালাম ফিরবে, শুধু ওই মোনাটা ফিরবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা, এরপর তুমি উঠে দাঁড়িয়ে যাও সোজা। ওরকম ভাবে চাপ দিতে হয়, হাঁটুতে চাপ দিয়ে। চলো ওঠো ওঠো। হ্যাঁ, এবার বাঁধো তাকবীরের ইয়েটা, হাতটা বাঁধো। আচ্ছা, এখন আমরা কি পড়বো? সর্বপ্রথম ইমাম সাহেব যে সূরা ফাতিহা এবং অন্য একটা সূরা আমাদের হয়ে গেছিল তো প্রথম রাকাতে, যেহেতু আমার এই বাচ্চাটি কিন্তু প্রথম রাকাত পায়নি, প্রথম রাকাত তো পায়নি, সেজন্য একে কি করতে হবে, ইমাম সাহেব যেটা পড়ে চলে গেছে সেটা একে একা একই আদায় করতে হবে। সূরা ফাতিহা পড়তে হবে এবং অন্য একটি সূরা পড়তে হবে। ধরে নাও এখন সূরা ফাতিহা পড়া হয়ে গেছে, অন্য একটু সূরাও পড়া হয়ে গেছে, ঠিক আছে? চলো এবার রুকুতে আসো, রুকুতে চলো, আল্লাহু আকবার বলে, হ্যাঁ রুকু তাসবিহ হয়ে যাবে, ঠিক আছে? রুকু তাসবিহ হয়ে চলো সোজা হয়ে দাঁড়াও। হ্যাঁ, এরপর সেজদায় আসতে হবে, চলো। হুম, সেজদা আসবে, চলো সেজদা থেকে ওঠো। হ্যাঁ, আর একবার সেজদা দিয়ে নাও। এটা কমপ্লিটলি আমাদের যেটা আগে করেছি সেরকম ভাবে হবে। আবার উঠে বসো। হ্যাঁ, এখন এরপর কি করতে হবে আমাদের, কি করতে হবে এখন, কি করতে হবে আমাদের? তাশাহুদ পড়তে হবে, দরুদ শরীফ পড়তে হবে এবং দোয়ায়ে মাসুরা, তিনটে জিনিস পড়ে তারপরে সালাম ফিরবো। আসলো তবে তোমার নামাজটা কমপ্লিট নাও। ওইরকম ভাবে ঘাড়টা নিচে করতে হবে কেন? ঘাড় এরকম হবে সোজা। হ্যাঁ ব্যাস, চলো সালাম ফিরো। হ্যাঁ, ওয়া রাহমাতুল্লাহ, আবার সোজা হও। হ্যাঁ, এরকম ভাবে, ঠিক আছে, বোঝা যাচ্ছিল? তাহলে এতক্ষণ কিন্তু ওই বাচ্চাটা নামাজ কমপ্লিট হলো, যেহেতু এক রেখাত পাইনি বলে এরকম ভাবে নামাজ পড়তে হবে, ঠিক আছে? যখন আমি একাকী পড়বো তখন বিষয়টা আলাদা, যখন আমাদের জামাতের সঙ্গে পড়বো তখন এটা সিস্টেম, ঠিক আছে? আচ্ছা, নামাজের শেষে কি করতে হয়? আস্তাগফিরুল্লাহ কয়বার পড়তে হয়?
তিনবার।
তিন।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরু আস্তাগফিরুল্লাহ তিনবার।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ কয়বার পড়বো? তিনবার পড়বো। তারপরে
আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল বারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
তাবারাকতা, হ্যাঁ, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
ইকরাম। আল্লাহুম্মা আইনি আলা وشكرك وحسن عبادتك.
হুম, তারপরে এটা আমাদের পড়ে নিতে হবে দোয়া, নামাজের শেষেই দোয়াটা পড়তে হয়, ঠিক আছে? আস্তাগফিরুল্লাহ কেন বললাম? যে আমাদের নামাজটা যদি ভুল হয়ে থাকে সেজন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নিলাম, ঠিক আছে? চলো এখন আমরা কি করে মুনাজাত করবো, চলো।
دعاء ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
আর মনে নেই? উল্টো পাল্টা পড়ে দিলে তো, মুখস্থ হয়নি এখনো? মুখস্থ আছে তোমার? দোয়াটা মুখস্থ নেই? বলো দেখি, জোরে বলো।
ربنا آتنا في الدنيا حسنة.
ওই এক নম্বরের দোয়া, ওইটা পড়া যাবে তো, বলো।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আযাবান্নার, ঠিক আছে। আরো দোয়া আছে, দোয়াগুলো ভালো করে মুখস্থ করতে হবে তো, তবে তো দোয়া করতে হবে, ঠিক আছে? সকলের জন্য দোয়া করতে হবে, হ্যাঁ, দাদু দাদি, নানা নানি, মা খালা ফুপু সবার জন্য, হ্যাঁ, গোটা বিশ্বের মুসলমানের জন্য দোয়া করতে হবে, বুঝে আসলো? চলো আজকে পর্যন্তই, আগামীতে ইনশাআল্লাহ আরো নূতন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাথে থাকবেন।